রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, উজু করার পর কেবলামুখী হয়ে দাঁড়াইবে, তকবিরে তাহরিমা বলবা কোথায়? দাঁড়ানো অবস্থার মধ্যে, অতঃপর হাত বাঁধবা, বাঁধার পর সানা পড়বা, আউযুবিল্লাহ, বিসমিল্লাহ পড়বা, অতঃপর সূরায়ে ফাতিহা পড়বা, পয়গম্বর শিক্ষা দিতেছেন, অতঃপর সূরা মিলাইবা। আল্লাহর রসুল বলতেছেন, সূরা মিলাই ধীরে স্থিরে, এখানে কোনো তাড়াহুড়া নাই, অন্তরের ভিতর খোদাকে রাখবা, অন্তরের ভিতর খোদাকে রাখবা, অন্তরের ভিতর আল্লাহ ব্যতীত আর কেউ থাকতে পারবে না। এইভাবে তুমি নামাজটা পড়বা। কেরাত কিভাবে পড়বা? শুদ্ধভাবে পড়তে হবে, অশুদ্ধ পড়লে একটু নামাজ নষ্ট হয়ে যাবে। এখানে তজবিজ সহকারে কেরাত পড়বা, তরতিল সহকারে কেরাত পড়বা, বিলুহুনিল আরব, আরবি লাহাজায় কেরাত পড়বা। এভাবে সূরায়ে ফাতিহা, সূরায়ে মিলানোর পর তারপরে ধীরে ধীরে রুকুর মধ্যে যাবা। রুকুর মধ্যে যাওয়ার পর রুকুর মধ্যে থেকে তুমি এখানে রুকুর তাসবিহগুলা পড়ো ধীরে ধীরে, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। তিনবার, পাঁচবার, সাতবার এই পড়বা। পড়ার পর আবার ধীরে ধীরে তুমি দাঁড়ায় যাবা, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এভাবে ধীরে স্থির ভাবে দাঁড়াই যাইবা। দাঁড়ানোর পর একদম এটা কোমা বলা হয়। এরপর আবার ধীরে স্থির ভাবে কোথায় চলে যাবা? সিজদার মধ্যে চলে যাবা। সিজদায় ফরজ, সিজদার মধ্যে গিয়ে সুন্দরভাবে ধীরে স্থির ভাবে তুমি সিজদার তাসবিহগুলো আদায় করো। সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। এভাবে পাঁচবার, তিনবার, পাঁচবার, সাতবার আদায় করার পর তুমি আস্তে করে মাথাটা উঠাই দাও। এইভাবে নামাজটা পড়বা শেষ পর্যন্ত। নবী ইসলাম বলতেছেন, খুশু খুজুর সহিত অন্তরের ভিতর খোদাকে রেখে ধীরে ধীরে এভাবে নামাজ পড়বা। এটার নাম হলো খুশুর নামাজ, খুশুর নামাজ। ফজর জোহর আসর মগরিব আর এশা, ফজর জোহর আসর মগরিব আর এশা, হুজুরে কলব সে পাঁচোঁ আদা, जुल्मते दिल दूर करती है नमाज़, नूरे ईमां दिल में भरती है नमाज़। এটা হলো কিসের নামাজ বলছি যে? খুশুর নামাজ। শুরু থেকে শেষ পর্যন্ত অন্তরের ভিতর কাকে রাখা? এখন একটা প্রশ্ন হলো, হুজুর কি করতাম? নিয়ত বাঁধার সাথে সাথে অনেক আল্লাহকে রাখতে চাই, তারপরেও শয়তান আসে আল্লাহকে ঠেলে বের করে দেয়। তারপরে একটা কথা স্মরণ করে দেয়, একটা কথা বাদর সময় এরকম করে, হুজুর আমি একটা জিনিস পাইতেছি না, নামাজের মধ্যে দাঁড়ানোর সাথে সাথে রুকুত গেছি, সাথে সাথে জিনিস কোথায় এটা মনে পড়ছে, নামাজ পর্যন্ত ভাঙিয়ে দিলাম, এরকমই হয়ে যায়। নামাজ পড়তে পড়তে শয়তানে বলতো নামাজ ভাঙিয়ে দে, নামাজ পড়তে পড়তে ভুলে যাবে। কি করতাম এখন? শয়তানের অবস্থা কি করতাম? কিতাবের মধ্যে লিখতেছেন যে যতবার এরকম আসে ওয়াসওয়াসা, আপনি ইচ্ছাকৃতভাবে এটা জেহাদ করে কি করে দিবেন? বের করে দিবেন এটা, আবার আল্লাহকে বসাবেন, এই শয়তান বের হো, এখানে আল্লাহ আছে, এখানে কি আছে? এইভাবে পুরা নামাজের মধ্যে আপনি মনে মনে যতবার জেহাদ করে গায়রুল্লাহকে বের করে দিয়ে, শয়তানকে বের করে দিয়ে যতবার আল্লাহকে আনি আপনি বসাইছেন। চকরিয়ার খতিব আজম সাহেব রহমতুল্লাহ আলাইহি, খাতামুল মুহাদ্দিসিন, খাতামুল মুফাসসিরিন, উনি বলতেছেন যে তুমি যতবার জেহাদ করে করে এখানে আল্লাহকে বসাইলা, শয়তানকে বের করে দিলা, যতবার চেষ্টা করো, তো প্রত্যেক চেষ্টার মধ্যে জেহাদের সওয়াব আমলনামার মধ্যে উঠে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য মহব্বত করে বলবো, খুশুর নামাজ পড়ো, খুশুর নামাজ পড়ো, আল্লাহ পাকের ভয়ের নামাজ পড়ো। আল্লাহ পাকের ভয়ের নামাজ পড়লে আল্লাহ খুশি হয়ে যাবেন। এই নামাজের কারণে গুনাহ মাফ হয়ে যাবে। কি মাফ? গুনাহ মাফ। হাদিসে পাকের মধ্যে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জমাত সহকারে পড়েন, যে পুরুষে, ওই ব্যক্তির আমলনামার মধ্যে গুনাহ থাকতে পারে না। ব্যক্তির আমলনামার মধ্যে গুনাহ থাকতে পারে না। কিভাবে দেখেন? আল্লাহ পাক 24 ঘন্টাটা এভাবে সাজাইলো। ফজরের নামাজ পড়ে আপনি বের হয়েছেন, ফজর থেকে জোহর পর্যন্ত লম্বা সময়, সময় অনেক লম্বা। আপনি ফজর নামাজটা বের হওয়ার পর আপনার কাজের মধ্যে চলে গেলেন, কানটা মুয়াজ্জিনের সাথে লাগাই রাখলেন। এখানে যদি আপনার যা গুনাহ হয়ে গেল, অনেক ধরনের গুনাহ হয়ে গেল। যখন জোহরের নামাজের মধ্যে উজু করার জন্য যাবেন, নামাজটা আদায় করার সাথে সাথে ফজর থেকে জোহর পর্যন্ত যত গুনাহ হলো, সগিরা গুনাহ, জোহরের নামাজের কারণে সব মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আবার জোহরের নামাজের পর বের হলেন, নামাজ শেষ করার পর কানটা মুয়াজ্জিনের দিকে লাগাই রাখলেন। যখন আসরের নামাজের সময় হলো, আসরের নামাজের উজু বানান, যখন আপনি যখন কোথায় গেলেন, আসরের নামাজের মধ্যে গেলেন, আর নামাজ পড়ার সাথে সাথে জোহরের পর থেকে আসর পর্যন্ত যত সগিরা গুনাহ সব মাফ হয়ে গেল। এভাবে আসরের নামাজ পড়ার পর মাগরিব পর্যন্ত সময় আছে, এই সময়ের মধ্যে যা সগিরা গুনাহ হয়েছে, যখন আপনি কানটা লাগাই রাখতেন মুয়াজ্জিনের সাথে, মুয়াজ্জিন যখন আজান দিল, সাথে সাথে আপনি উজু করেন, মসজিদের মধ্যে ঢুকে গেলেন, মাগরিব নামাজ পড়ে নিলেন। মাগরিব নামাজ পড়ার সাথে সাথে আসরের পর থেকে মাগরিব পর্যন্ত সমস্ত গুনাহ মাফ হয়ে গেল। তারপরে মাগরিব পর থেকে এশা পর্যন্ত সময় আছে। আল্লাহ রসুল বলতেছেন, দেখুন তুমি এশার পর্যন্ত কানটা মুয়াজ্জিনের দিকে লাগাই রাখলা, সব কাজ করতেছ, মুয়াজ্জিন আজান দেওয়ার সাথে সাথে সব কি করে দিলাম, তরক করে দিলাম। তারপরে তুমি চলে গেলাম কোথায়? মসজিদের মধ্যে। মসজিদের মধ্যে যাওয়ার পরে এশার নামাজ জমাত সহকারে পড়লা। এশার নামাজ জমাত সহকারে পড়ার সাথে সাথে মাগরিব পর থেকে এশা পর্যন্ত যা সগিরা গুনাহ হলো, সমস্ত গুনাহ মাফ হয়ে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর এশার থেকে ফজর পর্যন্ত আর তো কোনো কাজ নাই। পয়গম্বর বলছেন, ঘুমাই যা, ঘুমের মধ্যে কোনো গুনাহ নাই, তুমি ঘুমে যাইবা। আল্লাহ রসুল বলছেন, হযরত উসমানের riওয়ায়াত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছেন যে আমার উম্মতের নরনারী এশার নামাজ পড়লো, পুরুষ হলে জমাত সহকারে পড়লো, আবার ফজরের নামাজও জমাত সহকারে পড়লো, পুরা রাত রাত জাগ্রত থাকিয়া ইবাদত করলে যে সওয়াব, সমমান সওয়াব আমলনামার মধ্যে উঠে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের নামাজ এবং খুশুর নামাজ, সাহাবায়ে কেরামের নামাজের পার্থক্য কি দেখেন?
খোলাফায়ে আরবার মধ্যে একজন সাহাবী ছিল, সাহাবীর নাম হলো হযরতে আলী। নাম কি? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা। হযরত আলী বলে এক জায়গার মধ্যে যুদ্ধের মধ্যে গেল, এক যুদ্ধের মধ্যে গেছে, কাফেরের সাথে খুব যুদ্ধ চলতেছে। ওনাদের ভিতর আল্লাহ পাকের এত ভয় ভীতি, যুদ্ধ অবস্থার মধ্যে নামাজ তারা কি দেয় নাই? সালাতুল খৌফ যেটা আছে, এটা হলো যুদ্ধের নামাজ, ফেকার কিতাবের মধ্যে আছে। দুই ভাগে বিভক্ত, এক ভাগ মসজিদের মধ্যে, এক ভাগ নামাজের মধ্যে, একজন ইমাম মানে নামাজের মধ্যে, আর এক ভাগ যুদ্ধের মধ্যে। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের মধ্যে গেছে, যুদ্ধ করতে করতে পায়ের মধ্যে তীর পড়ছে, তীর ঢুকে গেছে। পায়ের ভিতর কি ঢুকে গেছে? তীর। সাথী সঙ্গীরা অনেক চেষ্টা করছে তীরকে বের করার জন্য, সম্ভব না, বের হচ্ছে না তীর। এরকম করতে করতে আল্লাহ পাকের বান্দা শুনেন, মুয়াজ্জিন আজান দিতে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ পাকের বান্দা হযরত আলী, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়ের জামাই, হযরত ফাতেমার স্ত্রী, রসুল পাকের আপন চাচাতো ভাই, সুবহানাল্লাহ। আর খোলাফায়ে আরবার মধ্যে চতুর্থ নম্বর সাহাবী। আল্লাহু আকবার, কেমন ইমান দেখেন, কেমন সাহাবী। باطل کو تہ تیغ کیا جس نے بہر جاں، باطل کو تہ تیغ کیا جس نے بہر جاں، وہ شیر خدا نام علی شان صحابہ۔ دنیائے شجاعت میں تیرا نام رہے گا، حیدر تیرا نام سے اسلام رہے گا۔ دنیائے شجاعت میں تیرا نام رہے گا، علی المرتضیٰ تیرا نام سے اسلام رہے گا۔ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও দুনিয়ার মানুষ, বুক ফাটি যাচ্ছে, কিভাবে বুঝাইতাম? এমন কেন ইমান অন্তরের ভিতর, যখন আজানের ডাক পড়লো, পায়ের ভিতর তীর ঢুকে গেছে, এটা কি ব্যথা যন্ত্রণা একটু নাকি অনেক অনেক হবে? চিন্তা করে দেখেন। আমরা তো একটা কাঁটা ফুটলেই তো কোথাও আসতে পারি না, মসজিদের মধ্যে আসতে পারি না। যুদ্ধের ময়দানের মধ্যে যুদ্ধ করতেছে, পায়ের ভিতর তীর ঢুকে গেছে, সাথী সঙ্গীরা অনেক চেষ্টা করছে বের করার জন্য, তারপরেও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কষ্টের মধ্যে যখন মুয়াজ্জিনের আজান শুনলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সাথে সাথে হযরত আলী বলতেছেন, আমাকে ছাড়ি দাও, আমাকে ছাড়ি দাও, আমাকে ছাড়ি দাও, আমি নামাজ পড়বো, প্রভুর সাথে কথা বলবো। باطل کو تہ تیغ کیا جس نے بہر جاں، وہ حیدر تیرا نام علی شان صحابہ، دنیائے شجاعت میں تیرا نام رہے گا، حیدر تیرا نام سے اسلام رہے گا۔ সুবহানাল্লাহ। হযরত আলী বলতেছেন, আমাকে কি দাও?
ছেড়ে দাও। ও মুসলমান, এই ধরনের মুরব্বী, এই ধরনের সাহাবায়ে কেরামের কথা যদি আয়াতের ব্যাখ্যার মধ্যে যদি না বলি, ইমান কি হবে না? জিন্দা হবে না। ইমান জিন্দা হওয়ার জন্য পেগাম্বরের সাহাবী যারা পেগাম্বরের সামনে বসে ইমান শিখেছে, তাদের কথা অবশ্যই বলতে হবে। وہ مسلمان کہاں اگلے زمانے والے، وہ مسلمان کہاں اگلے زمانے والے، گردنِ قیصر کسریٰ کی جھکانے والے، گردنِ قیصر کسریٰ کی جھکانے والے، امتیاز ابیض اسود کا مٹانے والے، امتیاز ابیض اسود کا مٹانے والے، سبق انساں کو اخوت کا پڑھانے والے، سبق انساں کو صداقت کا پڑھانے والے، سبق انساں کو امانت کا پڑھانے والے، سبق انساں کو وعدہ کا پڑھانے والے۔
সাহাবায়ে কেরাম, হযরত আলী বলতেছেন, "আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি নামাজ পড়বো।" পায়ের ভিতর কি আছে? তীর আছে, রক্ত পড়তেছে, আমাকে ছেড়ে দাও, নামাজ পড়বো আমি।
হুজুর, নামাজ কিভাবে পড়বেন? আপনার কষ্ট না?
আরে বাদ দাও, আমি নামাজ পড়বো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের নিয়ত বাঁধলো। নামাজের নিয়ত বাঁধার পর
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মিয়া এমন লম্বা কেরাত, পায়ের ভিতর তীর, আজ এখন আল্লাহ পাকের মহব্বতের মধ্যে পড়ে গেছে। হযরত আলীর পায়ের ভিতর তীর ঢুকছে দে এটাইও ভুলে গেছে। সুবহানাল্লাহ।
এমন লম্বা কিয়াম, এমন লম্বা কেরাত হযরত আলী পড়তেছে বলে। এরপর কেরাত শেষ করার পর
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা রুকুর মধ্যে গেল। রুকুর মধ্যে যাওয়ার পর রুকুর তসবিহ আদায় করলো। রুকু ধীরে স্থিরে করার পর দাঁড়ায় গেল। দাঁড়ানোর পর আবার সিজদার মধ্যে গেল। সিজদার মধ্যে ধীরে স্থিরে আর সিজদার তসবিহগুলো আদায় করতেছেন। ও আল্লাহ পাকের বান্দা শুনেন, এমত অবস্থার মধ্যে সাথী সঙ্গীরা বলতেছেন, হযরত আলী এত লম্বা নামাজ কা মনে হয় দুনিয়ার মধ্যে আর নেই মনে হয়। আর এত সিজদার মধ্যে বলে এত মজা লাগতেছে, সুবহানাল্লাহ। আমাদের দেশের মধ্যে একটা কথা আছে, মাছের মজা লেজত। কোথায়? মাছের মজা শুনেন না? আর নামাজের মজা হলো কোথায়? সাজদার মধ্যে। نمازوں میں کیا مزہ ہے، سجدہ میں جا جا دیکھ لو، مسجدوں میں کیا مزہ ہے، مسجد میں جا جا دیکھ لو۔ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে সিজদার মধ্যে মজা নিতেছেন, জিকির করতেছেন।
সাজিদার তসবিহ আদায় করতেছেন। সাথী সঙ্গীরা বলতেছেন, আমরা তীরটা নিয়ে আনি। এমন জোরে টান দিল, তীর বের হয়ে আসি গেছে। হযরত আলীর খবরই নাই। সুবহানাল্লাহ। হযরত আলী নামাজের পরে বলতেছেন, ও ভাই, আমার তীর কোথায়? বলতেছেন, হুজুর, আমরা তো নিয়ে নিছি, আপনি জানেন না, টেনে বের করছি। হযরত আলী বলতেছেন, আমি তো একটু জানি না। সুবহানাল্লাহ। অনুভূতি দেয় না দেয়, এটা কে বলেন না? আল্লাহ। আমি যখন খোদার জন্য হয়ে যাবে, সব কিছুর সমাধান কে করে দিবে? আল্লাহ করে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা সাহাবায়ে কেরামের নামাজ। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে জিজ্ঞাসা করতেছেন, ও আম্মাজান, নবী তো বাহারে থাকে, এ সময় আমরা দেখি, হযরতের আমল কি? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তো এখানে রাত্রে আসে, রাত্রের অবস্থা তো আমরা দেখি না। ও নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আদরের স্ত্রী, আমাদের আম্মাজান, মেহেরবানি করে একটু বলবেন, রাতের আমল কি? হুজুরের কি আশ্চর্য কথাবার্তা, কি হরকাত সাকানাত, কি ধরনের কাজকর্ম আশ্চর্য, এরকম কিছু কথা আমাদেরকে বলবেন। হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা বলতেছেন, পেগাম্বরের কথাবার্তা, আচার ব্যবহার সব তো আশ্চর্য, উদ্ভূত তো কিছু না, সব আশ্চর্য। আশ্চর্যের মধ্যে একটা হলো আম্মাজান আয়েশা, বুখারীর রেওয়ায়ত, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু বলতেছেন যে, আমি একদিন দেখলাম পেগাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হুজরার মধ্যে আসলো। হুজরা মানে রুমের মধ্যে, কামরার মধ্যে আসলো। পেগাম্বর শোয়ার জন্য ব্যবস্থা করে দিলাম। পেগাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে গেল, আমার স্বামী পেগাম্বর। তারপর যখন পেগাম্বর শুয়ে গেল, কিছুক্ষণ শোয়ার পর আমাকে বলতেছেন, আয়েশা, উঠো, আমাকে ওজুর ব্যবস্থা করে দাও। আমি ওজুর ব্যবস্থা করে দিলাম, মিসওয়াকের ব্যবস্থা করে দিলাম। হযরত, উজু কি জন্য করবেন? না, আমি আল্লাহর সাথে একটু কথা বলবো। সুবহানাল্লাহ। আমি আল্লাহর সাথে কথা বলবো। এশার উপর কিছুক্ষণ শুইল, সাথে সাথে উঠে গেছে। এরকম বলার, উজু করার পর পেগম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপর পেগম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে কেবলামুখী দাঁড়াইলো, আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধলো। এগুলো কে বলতেছে যে? আম্মাজান আয়েশা সিদ্দিকা, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতে তার জবাবের মধ্যে বলতেছে যে, আমি মনে করছি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, দেখলাম শেষ পর্যন্ত আমি গবেষণা করে পেগম্বর চাইর রাকাত নামাজের নিয়ত বাঁধলো। কত রাকাত? চার রাকাত নামাজের নিয়ত বাঁধলো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের তেলাওয়াত, আল্লাহ পাকের কালাম, জুবানে মুবারক হলো কার? মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমি আয়েশা শুধু দৃশ্য দেখতেছি, সুবহানাল্লাহ। আমি আয়েশা এটা শুনতেছি আর দৃশ্য দেখতেছি। পেগাম্বরের যে তেলাওয়াত, পেগাম্বরের নিয়ত করলো, নিয়ত বাঁধার পর, সানা পড়ার পর, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ার পর, সূরা ফাতিহা পড়লো, পড়ার পর এক ধারার মধ্যে সূরা বাকারা শেষ।
সূরাতুল বাকারা শেষ। সূরা বাকারা কত পারা জানেননি? দুই পারার পরেই আছে, প্রায় আড়াই পারা। কয় প্রায় কি? দেখো সূরা বাকারায় দেখুন কি,
واعف عنا وارحمنا وأنت مولانا فانصرنا على القوم الكافرين। সূরা বাকারা শেষ। অতঃপর নবী আলাইহিস সালাম ধীরে ধীরে রুকুর মধ্যে গেল। কে বলতেছেন? আম্মাজান আয়েশা সিদ্দিকা প্রায় আড়াই পারা এক রাকাতের মধ্যে শেষ। ও যতক্ষণ সূরায়ে বাকারা পড়তে খুব কি লাগছে, সময় লাগছে, তা কিয়াম অবস্থায় পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুর মধ্যে এতক্ষণ ছিল, রুকুর মধ্যে থেকে থেকে আল্লাহ পাকের ও রুকুর তসবিহগুলো আদায় করে করে আল্লাহ পাকের জিকির থেকে মজা নিতেছে পয়গম্বর, সুবহানাল্লাহ। কে বলতেছেন? باق اسمه احمد محمد،
باق اسمه احمد محمد،
ইমামুল আম্বিয়া সুলতানে সরমদ, আতা ফরমা শরীয়ত বা তরিকত, দিলম রোশন কুনদ নূরে হাকিকত। সৈয়দ ও সরওয়ার মোহাম্মদ নূরে জাঁ, সৈয়দ ও সরওয়ার মোহাম্মদ নূরে জাঁ, বেহতর ও মেহতর শফিয়ে মুজরমা, হামিদ ও মাহমুদ ও মমদুহে খুদা, আহমদ ও মুরসাল মোহাম্মদ মুস্তাফা
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথম রাকাতের মধ্যে কি শেষ? সূরা বাকারা শেষ। আম্মাজান আয়েশা সিদ্দিকা বলতেছেন, পেগাম্বরর শরীর মুবারক, পা মুবারক ফুলে যাচ্ছে। কতক্ষণ দাঁড়াইতে পারে? এটা আমার মতো আপনার আলহামদুলিল্লাহ এরকম তো না, এটা পেগাম্বরের তেলাওয়াত, আল্লাহর কালাম। সুবহানাল্লাহ। অতঃপর দ্বিতীয় রাকাতের মধ্যে দাঁড়াইলো। মনে করেছিলাম পেগাম্বর সূরা ফাতিহার পর কুল হুয়াল্লাহ শরীফ দিয়ে শেষ করবে, যেহেতু প্রথম রাকাতের মধ্যে অনেক লম্বা হয়েছে। ওমা, দ্বিতীয় রাকাতের মধ্যে দেখতেছি হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা বলতেছেন, ও পৃথিবীর মানুষ, এক হাদিস বুখারীর মধ্যে আছে, শুনে রাখো, জেনে রাখো। দ্বিতীয় রাকাতের মধ্যে পেগাম্বর যখন দাঁড়াইলো, দাঁড়ানোর পর সূরায়ে ফাতিহার পর দেখছি সূরায়ে আলে ইমরান শুরু করে দিল। মনে করছিলাম এক পৃষ্ঠা পড়বে, দুই পৃষ্ঠা পড়বে, তিন পৃষ্ঠা পড়বে, না। সূরা আলে ইমরান যখন শেষ হলো, পেগাম্বর ধীরে ধীরে কোথায় চলে গেল? রুকুত চলে গেল। সূরা আলে ইমরানও কম না, এক পারা থেকে কম না, এক পারা থেকে আরো বেশি হবে। তারপরে নবী ইসলাম বসলো, বসার পর আবার দাঁড়ায় গেল তৃতীয় রাকাতের জন্য। আম্মাজান আয়েশা সিদ্দিকা বলতেছেন, আশ্চর্য শুনো, পেগাম্বর আবার দাঁড়ায় গেল। আর নামাজের মধ্যে সূরায়ে ফাতিহা পড়লো, পড়ার পর পেগাম্বর সূরাতুন নিসা আরম্ভ করে দিল।
আর তৃতীয় রাকাতের মধ্যে সূরা নিসা শেষ। সূরা নিসা, রুকুর মধ্যে গেল, রুকু সিজদা করার পর আবার দাঁড়ায় গেল। চতুর্থ রাকাতের মধ্যে সূরা ফাতিহা পড়ার পর, ও মুসলমান, সাথে সাথে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরা মায়েদা আরম্ভ করে দিল, সূরা মায়েদা শেষ হয়ে গেল। সুবহানাল্লাহ। চার রাকাত নামাজের মধ্যে 6.25 পারা কোরআনে কারীম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তেলাওয়াত করে ফেলেছে। সুবহানাল্লাহ। এই হলো নামাজ, পয়গম্বরের নামাজ। কার নামাজ? পয়গম্বরের নামাজ। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের মধ্যে, সাহাবীর মধ্যে এমন সাহাবী আছে, উম্মতের মধ্যে এমন ব্যক্তি আছে, এক রাকাতের মধ্যে পুরা কোরআন মজিদ শেষ। সুবহানাল্লাহ। এক রাকাতের মধ্যে পুরা কোরআনে মজিদ শেষ। সাহাবীর মধ্যে তিনজন সাহাবী, সাহাবীর মধ্যে তিনজন সাহাবী কিতাবের মধ্যে লেখেন, 1 নম্বর হলো হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। কে? مال سے اور جان سے امداد کیا جو، وہ عثمان ذوالنورین لقب شان صحابہ۔ دنیائے سخاوت میں تیرا نام رہے گا، عثمان ذوالنورین تیرا نام سے اسلام رہے گا۔ হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বলেন, রাত্রে উঠে উজু কালাম করার পর নামাজ নিয়ত বাঁধলো, এক রাকাতের মধ্যে, প্রথম রাকাতের মধ্যে পুরা কোরআন মজিদ শেষ করে দিল। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর আরেকজন সাহাবী কিতাবের মধ্যে আছে, হযরত তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম রাকাতের মধ্যে কোরআনে কারীম শেষ করে দিল। তৃতীয় নাম্বার হলো হযরত সাদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম রাকাতের মধ্যে তেলাওয়াতে কোরআন শেষ করে দিল। চতুর্থ নম্বর হলো, আশ্চর্য, আমরা খুব ধন্য, কে কে জানেননি, আমাদের ইমাম হযরত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি প্রথম রাকাতের মধ্যে তেলাওয়াতে কোরআন করতে করতে পুরা কোরআন শেষ করে দিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা সেই ইমামের কি অনুসারী? لقد زان البلاد ومن عليها إمام المسلمين أبو حنيفة بأحكام وآثار وفقه كآيات الزبور على الصحيفة، فما في المشرقين له نظير ولا في المغربين ولا بكوفة. وقد قال ابن إدريس مقالا صحيح النقل في حكم لطيفة بأن الناس في فقه عيال على فقه الإمام أبي حنيفة.
আহলে হাদিসরা বলে, আবু হানিফা কি জানে? আরে বেটা, আবু হানিফাকে চিনস? আবু হানিফা এটা কে? আল্লাহ পাকের ঘরের মধ্যে যাকে তাকে ঢুকার অনুমতি দেয় না। বর্তমান যারা বড় মহারাজা, তাদেরকে ভিতরে ঢুকার অনুমতি দেয়। আবু হানিফা বলে আল্লাহ পাকের ঘরের ভিতরে ঢুকছে। আল্লাহ পাকের ঢুকার পর আল্লাহ শুকরিয়া আদায় করতে, আল্লাহ, আবু হানিফা তো একটা নাপাক পানি থেকে তুমি আবু হানিফা বানাইছো, তোমার গোলাম, তোমার পবিত্র ঘরের মধ্যে ঢুকলাম, কি শুকরিয়া আদায় করতে পারি? আবু হানিফা বলতেছেন, আল্লাহ, তোমার নামে দুইটা নামাজ পড়ি, দুই রাকাত নামাজ পড়ি। ও নিয়ত বানলো, প্রথম রাকাতের মধ্যে সূরা ফাতিহা পড়ার পর আলিফ লাম মিম শুরু করলো। ও প্রথম রাকাতের মধ্যে কুল আউযু বিরাব্বিন নাস, কোরআন মজিদ শেষ করে দিল। সুবহানাল্লাহ। এটার নাম হলো আবু হানিফা। অনেকজনে বলতেছে আবু হানিফা এটা। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, ফুয়ুজুল হারামাইন কিতাবের মধ্যে আছে, হারামাইন কিতাবের মধ্যে আছে, মোতালা করেছি আমি, এই কিতাবের মধ্যে আছে। উনি একদিন জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখেছেন। কে? শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী পয়গম্বর সাহেবকে যখন দেখার সাথে সাথে স্বপ্নের মধ্যে অনেক কথাবার্তা বলছেন, হযরত, আমি কার অনুসরণ করব? ইমাম তো চারজন আছে, কোন ইমামের অনুসরণ করব? শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ রসুল বলতেছেন, ও ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, ও ওলিউল্লাহ, তুমি ইমাম আবু হানিফার অনুসরণ করো। সুবহানাল্লাহ। কারণ কি? ইমাম আবু হানিফার যে মাসাইল আছে, যে মাসলাক আছে, মাযহাব আছে, এটা কোরআনের সাথে সুন্নতের সাথে বেশি ফিট। সুবহানাল্লাহ। বেশি কি? বেশি ফিট। এই জন্য বলতেছেন যে, হাযা মাযহাবুন নু'মানি, হাযা মাযহাবুন নু'মানি খায়রুল মাযাহিবি, কামা আল কামারুল ওয়াজাহু খায়রুল কাওয়াকিবি, তাফাক্কা ফি খায়রুল কুরুনি বিইফফাতিন, ফামাযহাবুহু লা শাক্কা আউলাল মাযাহিবি। এটা হলো শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি নিজ ভাষায় বলেছেন। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি প্রথম রাকাতের মধ্যে কোরআন করিম শেষ করে দিল। সুবহানাল্লাহ। প্রথম রাকাতের মধ্যে কোরআন করিম শেষ করে দিল।